S I R আতঙ্কে মৃত্যু এবার বহরমপুরে, মুড়ি বিক্রেতা তারক সাহার করুণ প*রিণতি। মুর্শিদাবাদ জেলার বহরমপুরে ছড়িয়ে পড়েছে চরম শোক ও উদ্বেগের আবহ। পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের গান্ধী কলোনির বাসিন্দা পঞ্চাশ বছরের তারক সাহা আর নেই। তারকবাবু মুড়ি বিক্রি করে সংসার চালাতেন, স্ত্রী কাজ করেন অন্যের বাড়িতে, আর এক সন্তানের শারীরিক প্রতিবন্ধকতা। সব মিলিয়ে পরিবারটি চলছিল কঠিন আর্থিক সমস্যার মধ্য দিয়ে। পরিবারের দাবি, দু হাজার দুই সালের তালিকায় নাম না থাকায় S I R প্রক্রিয়া নিয়ে তিনি চাপ এবং আতঙ্কে ভুগছিলেন। তার মৃত্যুর খবর প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনার পর তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অপূর্ব সরকার, সাংসদ আবু তাহের খান এবং দলীয় অন্যান্য নেতৃত্ব পরিবারের সঙ্গে দেখা করেন। তারা পরিবারকে সান্ত্বনা দেন এবং সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন।
দেখুন, নির্বাচন কমিশন তো বিজেপির দালালি করতে ব্যস্ত। অমিত শাহের নির্দেশে নির্বাচন কমিশন আজকে যে S I R এর নামে এনআরসি চালুর ব্যবস্থা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার যে বার্তা দিতে চেয়েছে, যে কথা বলেছে, তারই ফল দেখুন আজকে। আজকে জলজান্ত পঞ্চাশ বছরের তারক সাহা, বহরমপুর মিউনিসিপ্যালিটির এটা কত একুশ নম্বর গান্ধী কলোনি, একুশ নম্বর ওয়ার্ড, একটি গরিব মানুষ মুড়ি বিক্রি করে খায়, তার স্ত্রী লোকের বাড়িতে কাজ করে, তার একটি ছেলে প্রতিবন্ধী, দু হাজার দুয়ের তালিকায় নাম নাই। দুদিন ধরে তার স্ত্রী আমাকে যা বলল, দুদিন ধরে আতঙ্কে ভুগছে, বলছে বাংলাদেশ যাওয়ার চেয়ে মরে যাওয়া ভালো। আজ গলায় দড়ি দিয়ে সুইসাইড করেছে। আমরা চাই না কোনো একজন আমাদের সহকর্মী, আমাদের গরিব মানুষ, প্রান্তিক মানুষ, খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষের প্রাণ যাক। তাই সবার কাছে আমরা নিশ্চিত করতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে থাকতে, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস থাকতে এই বাংলা থেকে একজনেরও, এরা পঞ্চাশ বছর ধরে এখানে জন্ম, পঞ্চাশ বছর বয়স, জন্ম এখানে, দু হাজার দুয়ের নাম নাই কেন, তার কৈফত দিতে হবে বিজেপি পার্টিকে। একজনও বাংলাদেশ কেন কোথাও কেউ যাবে না হিম্মত থাকলে।
দাদা, এলাকার এখানকার লোক খুব আতঙ্কিত আছে, কিছু বললেন?
আমরা বললাম, আবার ক্যাম্পও করছি আমরা কাল পরশুর মধ্যে এখানে। এই আতঙ্কের কারণ বিজেপি পার্টি এবং তাদের নেতা নেত্রীরা যেভাবে সাধারণ মানুষকে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করতে চাইছে, তারই ফল এটা। আমার ভাই বন্ধু আমরা হারিয়েছি, প্রতিবেশী হারিয়েছি। তাই নিশ্চিন্তে থাকতে বলছি মুর্শিদাবাদের মানুষকে, মুখ্যমন্ত্রী বেঁচে থাকতে, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস থাকতে একজনকেও বাংলাদেশ যেতে হবে না। পঞ্চাশ বছর জন্ম হয়েছে এখানে, পঞ্চাশ বছর যার জন্ম এখানে, সে আতঙ্কে ভুগছে। দু হাজার দুয়ে তালিকায় নাম নাই, কার কার দায়িত্ব? অমিত শাহর দায়িত্ব আর বিজেপির দায়িত্ব। দায়িত্ব নিতে হবে মৃত্যুর। নওদাতে হয়েছে, কাঁদি মিউনিসিপ্যালিটিতে হয়েছে, এখানে চেয়ারম্যান আমার সাংসদ আবু তাহের খান, এখানকার কাউন্সিলর, ভাইস চেয়ারম্যান, এই পাড়ার অসংখ্য আমাদের প্রতিবেশী এই বহরমপুর মিউনিসিপ্যালিটিতে। আমরা এই পরিবারের পাশে আছি, এই গোটা বহরমপুরের মানুষ, মুর্শিদাবাদের মানুষ, পৌরসভার কাউন্সিলর, চেয়ারম্যান, আমাদের ছাত্র যুব সংগঠন, এখানকার সমস্ত পরিবারের পাশে আমরা আছি, দায়িত্ব নিচ্ছি। কেউ আতঙ্কিত হবেন না, আমাদের সাথে যোগাযোগ করবেন মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে। আর এই মৃত্যুর দায় বিজেপিকে নিতে হবে আগামী দিন, বলে রাখছি এই মুর্শিদাবাদ জেলায়।